মাদ্রাসা থেকে বের করে দেন মসজিদ থেকে বের করে দেন অথচ কোন ইহুদির কথা মতে করতেছি বললেন না আজ পর্যন্ত আজ পর্যন্ত বললেন না কোন নবী আপনাকে সমতের পরে সম্মিলিত মনে আদেশ দিয়ে গেছে কোন তার নাম কি নাম বলেন ওনার কোন রাসুল আপনাকে দিয়ে গেছে দলদলে বিভক্ত হওয়ার জন্য আলাদা আলাদা সবাই আলাদা হয়ে যাবেন

ইহুদিন্দাল কেন বলবেন আমি যদি কোনো কোরআনের আয়া আয়াত অস্বীকার করি তাহলে আমি হবো কি কা কি হবুদিন্দাল কেন হবো ভাই ইহুদিন দালাল কোরআনের কি একটা ইহুদিন কোরআনের সাথে কাজ কি সে তো ইহুদি সে তো আগে থেকেই কোরআন অস্বীকার করেছে আপনি বলেন ইহুদিন কেন হলে কেউ মুসলমান যেহেতু নাম অস্বীকার করলে সে কাফের হবে মুরতাদ হবে ইহুদাল কেন হবে আপনি একটা আয়াত দেন যে আয়াতটাকে অস্বীকার করা হচ্ছে এখানে বরঞ্চ এমন হাজার আয়াত আছে হাজার হাদিস আছে যেগুলো সম্পর্কে আমরা আপনাদেরকে বলেছি আপনারা ভ্রক্ষেপ করেননি আল্লাহর এরকম হাজার আয়াত আছে যেগুলো সম্পর্কে বললে আপনি কখনো কানে নেননি কেন ওই আয়াতটা আপনার বাবার কথার সাথে মেলে না ওই আয়াত আপনার দাদার কথার সাথে মেলে না ওই আয়াত আপনার গোষ্ঠীর কথার সাথে মেলে না ওই আয়াত আপনার প্রচলিত চালিত জিনিসের সাথে মেলে না ওই আয়াত আপনি কখনো শোনেন নাই ওই আয়াত আপনি কখনো পড়েন নাই এজন্য আপনি কখনো ওটাকে গুরুত্ব দেননি ওই হাজার আয়াত আছে আমার হাজার আয়াত আছে